এক নম্বর কাজ হলো আপনি নামাজে দাঁড়ান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই এই নামাজ দিয়ে মানুষকে অশ্লীল কাজ থেকে বিরত রাখতে পারবেন। এই নামাজের মধ্যে দাঁড়ান, আপনি খারাপ কাজ ছাড়তে পারতেছেন না, সুদ, ঘুষ, হারাম, অবৈধ কাজ ছাড়তে পারতেছেন না, তাহলে একদিন নামাজ দাঁড়াই দেখেন, তাহলে আপনি নামাজ দাঁড়াইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যেই বান্দা নামাজে দাঁড়ায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত যতগুলো গুনাহ করেছে সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিই। সুবহানাল্লাহ। তাহলে দেখেন রব্বুল আলামিন বলছেন, এই নামাজের মাধ্যমে ধৈর্য অর্জন করুন। আপনি সুদের মধ্যে লিপ্ত হয়েছেন, হারামের মধ্যে লিপ্ত হয়েছেন, অবৈধের মধ্যে লিপ্ত হয়েছেন, নামাজে আল্লাহকে ডাকেন, হে আল্লাহ, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও আল্লাহ, আমি অনেক গুনাহ করেছি, অনেক খারাপ কাজ করেছি, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন, যা যা, আমি দুনিয়া যতগুলো মায়া আছে, যতগুলো মহব্বত আছে, আমি তোর সামনে হাজির হয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিলাম। বলি সুবহানাল্লাহ। তাহলে দেখেন আপনি গুনাহ করতেছেন, সুদ ঘুষ খাচ্ছেন, আর আপনি বলতেছেন আল্লাহ আমাকে মাফ করবে, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবীর উম্মত। হাদিসে আছে যারা শেষ নবীর উম্মত তারা নাকি একদিন হয়তো ক্ষমা পায়, কিন্তু কঠিন আযাবের ভিতরে একটা সেকেন্ড আপনি থাকতে পারবেন না বাবা। আপনি নামাজ পড়তেছেন না, এই নামাজ না পড়লে যে কত ভয়ঙ্কর শাস্তি হবে। বললাম না, নিজের ছেলে, নিজের স্ত্রী, নিজের মেয়ে সন্তান তারাও পরিচয় দেবে না, তখন কোথায় পালাবেন? এই কবরের ভিতরে ধনী হোক গরিব হোক সবাইকে যাইতে হবে। বিশেষ করে যাদের মেয়ে সন্তান, স্ত্রী সন্তান, ছেলে সন্তান, যাদেরকে আমি নামাজ পড়ার হুকুম দিচ্ছি না। হাদিসে আছেন, যে পিতা নিজের স্ত্রী সন্তান, মেয়ে সন্তান, ছেলে সন্তানকে নামাজের হুকুম দেয় না, কাল কিয়ামতের ময়দানে ওই ছেলে সন্তান, মেয়ে সন্তান আল্লাহকে বলবেন, হে রব্বুল আলামিন, আমি জাহান্নামে একাই যাবো না, আমি জাহান্নামে একাই যাব না, আমার পিতা মাতা আমাকে সাথে করে যাবে, তবে সারা আমি জাহান্নামে যাব না। তখন ওই লাশের গার্জিয়ানের পিতাকে ডাকবেন, নাম ধরে ডাকবেন, হে অমুকের পিতা কোথায় আছো? কোটি কোটি মানুষ থাকবে, তার মাঝে মাইকে এলান হবে, অমুকের পিতা কোথায় আছো, তোমার ছেলে ডাকতেছে। তখন নিজের পিতা মাতা তেনার কাছে এসে আল্লাহকে বলে, হে আল্লাহ, আল্লাহ বলছেন, হে ফেরেশতা, এই ছেলে সন্তান তার পিতা মাতার উপর দিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করে দাও এবং তার পিতা মাতাকে সাথে করে দাও, তারা একজন জাহান্নামে নিক্ষেপ হয়। নাউজুবিল্লাহ। তাহলে দেখেন, নিজের ছেলে সন্তান যদি আমাদের পিঠের উপরে জাহান্নামে চলে যাবে, নিজের মেয়ে সন্তান চলে যাবে, নিজের স্ত্রী চলে যাবে। আপনি কখন স্ত্রীকে নামাজের হুকুম দিচ্ছেন? কখন আমরা বলি স্ত্রীদেরকে যে স্ত্রী নামাজ পড়ো, নামাজ না পড়লে বাড়িতে জায়গা হবে না, হে মেয়ে সন্তান পর্দা করো, পর্দা না করলে বাড়িতে জায়গা হবে না। আপনি যে এই কথা বলেন, আপনার স্ত্রী আপনার মেয়ে সন্তান এসব করতে বাধ্য, ঠিক কিনা? কিন্তু আমরা কেউ আপনাকে বলি না, কেউ আমরা বলি না যে নামাজ পড়ো, নামাজ পড়ো। কবরে গেলে ঠিকই টের পাবেন। আল্লাহকে বলবে, আল্লাহ আমাকে আরেকবার দিনের মধ্যে পড়াই দাও। আল্লাহ বলে, দাঁড়া, তোকে আমি হায়াত দিয়েছিলাম বিশ বছর, তিরিশ বছর, অনেক সময় নিয়ে, কিন্তু তুই হায়াতের পর আমার হায়াতকে অবহেলা করেছ, আমার হায়াতকে অবহেলা করেছ, তোকে একদিনের মধ্যে পাঠাই দিব? কখনো পাঠাই দিব না। হাদিসের মধ্যে আছে যে যারা জাহান্নামী ব্যক্তি হবে, বিশেষ করে হাদিসের মধ্যে আছে যে মা বোনরা বেশিরভাগ জাহান্নামে যাবে, মহিলারা। কেন মহিলারা জাহান্নামে যাবে? তাদের ভিতরে কিন্তু অনেক কথা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নামক কিতাবের ভিতরে জানিয়ে দিলেন, এই মহিলারা ভাবেন, অনেক মহিলারা আছে গ্রামের ভিতরে নিজের স্ত্রী নিজের স্বামীর কথা অবাধ্য হয়ে যায়, নিজের স্বামীকে সম্মান করতে চায় না, নিজের স্বামীকে না বলে ঘর থেকে বের হয় অন্য জায়গায় ঘোরাফেরা করে, নিজের স্বামীর অবাধ্য হয়ে মার্কেটের মধ্যে চলে যায়, নিজের স্বামীকে না বলার কারণে এলাকা এলাকায় সফর করেন। কিন্তু রব্বুল আলামিন বলছেন, কাল কিয়ামতের ময়দানে ওই স্ত্রী এক নম্বর জাহান্নামে যাবে। গ্রামের ভিতরে যখন একটা মহিলা বসে আরেকটা মহিলা এসে আলাপ করে, এভাবে তিনজন চারজন চারজন দশজন বসে কত টাকার কি বিপদ হয়েছে, কোন মহিলা খারাপ, কার স্ত্রী ভালো না, সেটা আল্লাহ শুরু করে দেয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলছেন, নিশ্চয় তোমরা যত গুনাহ করো না কেন আমার রবের কাছে মাফ চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে মাফ করে দিব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।